আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, মন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আমাকে উৎসাহিত করতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করতে পারেন, যেন আমার আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, পার্কিং টাইম 17 মিনিট আছে, আশা করি এর মধ্যেই কথাগুলো শেষ করতে পারবো। আর আলহামদুলিল্লাহ আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আনন্দের বিষয়। এটা আমার নতুন গাড়ি লেক্সাস 350, মডেল হচ্ছে লেক্সাস RX 350, 3500 CC. তো দুবাই শহরে থাকি, যদি একটা লাক্সারি গাড়ি ব্যবহার না করি তাহলে তো হয় না। এখানে তো আর বাড়ি করতে পারবো না কোটি টাকা দিয়ে, তাই না? এখানে করার মধ্যে একটা গাড়ি করতে পারবো। তো লেক্সাসের একটা গাড়ি নিয়ে ফেলছি, লেক্সাস 350 3500 সিসি। দোয়া করবেন সবাই যেন ভালোভাবে এটা কন্ট্রোল করতে পারি, মেনটেন করতে পারি। তো যাই হোক, এটা আনন্দের বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। তো বিষয়টা হচ্ছে, যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো আজকে, আমার বিগত ভিডিওটি dr Yunus, doctor Mohammad Yunus স্যারকে নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং দুবাইয়ের ভিসা সংক্রান্ত একটা ভিডিও করেছিলাম যে তিনি দুবাই সফর করেছেন কিন্তু সফলকাম হতে পারেননি বা আমাদের যেটা চাহিদা ছিল সেটা পূরণ করতে পারেননি। সেখানে নেগেটিভ পজিটিভ অনেক কমেন্ট এসেছে। কেউ আমাকে বলছে হাসিনার দালাল, কেউ আমাকে যারা ডক্টর ইউনূসের অন্ধভক্ত তাদের কাছে আমি হাসিনার দালাল, আর যারা হাসিনার অন্ধভক্ত তাদের কাছে আমি ডক্টর ইউনূসের দালাল। তো বিষয়টা হচ্ছে, দেখুন, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাস্তব অর্থে পছন্দ করি, অনেক পছন্দ করি। হয়তোবা আপনারা যারা নিয়মিত আমার ভিডিও বা লাইভ দেখেছেন, জুলাইয়ের আন্দোলনের সময় যারা দেখেছেন, আমি কিন্তু জুলাইয়ের আন্দোলনে যখন বাংলাদেশের একজন ব্যক্তিও ডক্টর ইউনূসের নাম বলেননি যে dr yunus যদি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হন তাহলে দেশটা ভালো হবে, একজন ব্যক্তিও যখন বলেননি তখন আমি মনোয়ার বলেছি। এখনও সম্ভবত লাইভটা থাকতে পারে, দেখে নিতে পারেন জুলাইয়ের মধ্যে। এবং সেখানে অনেকে আমাকে লাইভ চলা অবস্থায় অনেকে খারাপ কমেন্ট করছে যে dr yunus এই ছিড়বে সেই ছিড়বে, কারণ বাঙালি তো ছিঁড়াছিঁড়ি ছাড়া আর কিছু বোঝে না। তো আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের এরকম একজন শুভাকাঙ্ক্ষী। তো সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের শুভাকাঙ্ক্ষী হওয়া সত্ত্বেও আপনারা অনেকে আমাকে বলেন হাসিনার দালাল, আবার বেশি শুভাকাঙ্ক্ষী এই জন্য অনেকে বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের দালাল আমি। দেখুন, আপনারা শুধু মানুষকে মানুষের দালাল বানাইতে পারেন, কিন্তু মানুষ যে এই কিছু নির্দিষ্ট কিছু ব্যক্তি ছাড়াও আরও কিছু জিনিসের দালাল হইতে পারে, সেই জিনিসটা কিন্তু আপনাদের মনেই আসে না, মাথায় আসে না, মুখেও আসে না, বুকেও আসে না। মানুষ তো ইসলামের দালাল হইতে পারে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দালাল হইতে পারে, আল্লাহর দালাল হইতে পারে, এমনকি মানুষ দেশ এবং জনগণের দালাল হইতে পারে, সেটা কি আপনাদের মাথায় আসে না? দেখুন, আপনারা যারা হাসিনা এত অপরাধ করার পরেও আপনারা হাসিনার ভক্তগিরি ছাড়েননি, আপনারা হাসিনার অন্ধভক্ত রয়েছেন, তার বিপক্ষে কথা আপনারা বলতে পারেন না। আমি আপনাদের মতো সেরকম ভক্ত নই। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে যতই পছন্দ করি না কেন, তার যদি কোনো কাজ দেশ এবং জাতির পক্ষে না আসে, আমি অবশ্যই সেটার বিপক্ষে কথা বলবো। আমি আপনাদের মতো গাঁজাখোর ভক্ত না। এই ইসলামকে ভালোবাসার স্বার্থে, আল্লাহকে ভালোবাসার স্বার্থে আমি দেশ এবং জনগণকেও ভালোবাসি। এখন আমি তো কোনো নেতা না, তাই দেশ এবং জনগণের ভালোবাসা তার আপনাদেরকে দেখাইতে পারবো না, তাই না? নেতা হলে সাংবাদিক ডেকে দেখাইতাম আর কি। তো যাই হোক, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করি, তার মানে এই না তার খারাপ জিনিসগুলোকেও আমি একদম মানে কি সোনার পানি দিয়ে ধুইয়ে আপনাদের সামনে প্রকাশ করবো, এরকম ভক্ত আমি কারোরই না। আমার বাবা মা যদি অন্যায় করে আমি তবুও তাদের পক্ষে কথা বলি না। অন্যায় আমার কাছে অন্যায়, হ্যাঁ বাবা মা আছে, আমি তাদের প্রতি আমার দায়িত্ব এবং কর্তব্য পালন করবো, তাই বলে কি তাদের অন্যায় মেনে নেবো? ইম্পসিবল। অন্যায় অলওয়েজ অন্যায়। এখন কিছু কিছু বিষয় আছে যেগুলো আপনারা ভিডিওতে ছেড়ে গেছেন। আমি কিন্তু ভিডিওর শুরুতেই বলেছিলাম যে ভিডিওটা টু পার্টে করবে, একটা হচ্ছে ইমোশনাল পার্ট আর একটা হচ্ছে লজিক্যাল পার্ট। লজিক্যাল পার্ট যেটা, সেটার বাস্তবে অনেক ভ্যালু আছে, ভ্যালু থাকে, আর যেটা ইমোশনাল পার্ট, এটা বাস্তবে কোনো ভ্যালু নাই। এখন ইমোশনালি যদি আমি বলি যে আমি যদি আমেরিকার প্রেসিডেন্ট হতাম তাহলে আমি পৃথিবীর সমস্ত যুদ্ধ বিগ্রহ বন্ধ করে দিতাম, এটা হচ্ছে ইমোশনাল পার্ট। আমি যদি ইমোশনালি এই কথাটা বলি আমেরিকার প্রেসিডেন্ট হতে চাই, এটা কি কোনো বাস্তবে কোনো ভ্যালু আছে? জিরো। আমি ইমোশনালি সেটাই বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় যদি আমি থাকতাম 6 মাসে অনেক কিছু পরিবর্তন করে ফেলতাম। এটা হচ্ছে একজন মানুষের প্রতি অনেক প্রত্যাশা থাকলে মানুষ এই ধরনের ইমোশনাল কথাবার্তা বলে। অনেক প্রত্যাশা থাকলে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের যথেষ্ট প্রত্যাশা ছিল, আমরা সেই প্রত্যাশা স্বরূপ ফল পাই নাই। এখন বলতে পারেন যে দেশের জনগণ এই সেই হেন তেন, ভাই যে বলবেন সেও তো দেশের জনগণ। আগে নিজেকে শুধরান, তারপরে অন্যদেরকে নিয়ে চিন্তা করা যাবে, তাই না? আগে আমাকে নিজের জায়গা থেকে নিজেকে বদলাতে হবে। আর লজিক্যাল পার্টে বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলে এই কথাগুলো বলতে পারতো। ভাই এই যে আপনারা বলেন যে আপনারা ভিসার দালাল, আপনারা দুবাইতে দালালি করেন, আপনারা এই করেন সেই করেন, মানে বাংলাদেশে ভিসার খরচ, বাংলাদেশিদের ভিসার খরচ এই, ভাই বাংলাদেশিদের ভিসার খরচ শুধু এই না, আরব আমিরাতে একজন আমেরিকানের যে ভিসার যে খরচ, বাংলাদেশিদের সেম খরচ। এখন একজন আমেরিকান ব্যবসায়ী তার আমেরিকান বন্ধু বান্ধব বা আমেরিকান লোকদেরকে এই দেশে আনবে, নিজে ইনভেস্ট করে ভিসা করে দিয়ে, তাই সে ফ্রি আসতে পারে। একজন ইন্ডিয়া নেপালের নাগরিক যারা, তারা টাকা খরচ করে বিদেশে যায় না, কিন্তু যেই বেটা এখানে ইন্ডিয়ান যেই লোক, নেপালি যেই লোক এখানে ব্যবসা করে, তার তো ইন্ডিয়ান লোক বা নেপালি লোক প্রয়োজন। সে নেপালের লোক নিয়ে আসলে অনেক কম টাকায় কম বেতনে সে রাখতে পারবে। সে ইন্ডিয়া নেপালের একটা ছেলে ভদ্রভাবে সভ্যভাবে এক কোম্পানিতে অনেক দিন থাকবে, কোনো মারামারি করবে না, গ্যাদারিং করবে না, পাসপোর্ট ফেলায় রেখে পালাবে না। তাই তারা নিজে থেকে পয়সা ইনভেস্ট করে ভিসা করে দিয়ে নিয়ে আসে, মাসে মাসে বেতন থেকে 200 টাকা করে 200 দিরহাম করে কাটতে থাকে। কিন্তু বাংলাদেশের মানুষ যারা ব্যবসা করে এখানে, তাদের পুঁজিই কম। ইন্ডিয়ার যারা ব্যবসা করতে আসে তারা কোটি কোটি টাকা নিয়ে ব্যবসা করতে আসে। বাংলাদেশের মানুষ ব্যবসা করতে আসে ওই যে কি বলে খুদ খায় মুলকা কুড়ায়, এরকম আমাদের আঞ্চলিক ভাষায়, অল্প একটু খায় আর একটু জোড়া গুছায়, ওইখান থেকে একটু একটু করে তিল তিল করে পয়সা জমিয়ে একটা ব্যবসা করে। এই ব্যবসার করতে গিয়ে সে অনেক ধরনের ঋণে পড়ে, অনেক লোন নিতে হয়, অনেক এই সেই। তো সে আবার পয়সা ইনভেস্ট করে আপনাদেরকে আনবে কি বলেন? এখানে তো বাংলাদেশের কোনো শিল্পপতি আসে না। আবার ইন্ডিয়ান গভর্নমেন্ট ইন্ডিয়ানদের ব্যবসা করার জন্য অনেক হেল্প করে। এখানে বাংলাদেশের গভর্নমেন্ট বাংলাদেশিদের ব্যবসা করার জন্য কোনো হেল্প করে না, এমনকি বিদেশ আসার জন্যই টাকা দিতে চায় না। আমি নিজে সাক্ষী, আমাকে যুব উন্নয়ন ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক কেউ আমাকে একটা টাকাও দেয় নাই। আমি অনেক চেষ্টা করেছি। পৌরসভা এলাকায় আমার বাড়ি, পৌরসভা এলাকায় আমার বিল্ডিং করা বাড়ি, আমার বাড়ি বিক্রি করলে এখন একদম ফেলে দিলেও 70 লক্ষ টাকা দাম আছে, একটু দামাদামি করলে 1 কোটি টাকা উঠতে পারে। আমি তারপরেও কি লোন পাই নাই, মানে আমাকে লোন দিয়ে বিশ্বাস করে না। 2 লাখ টাকা লোন চাইছিলাম, তারপরেও দেয় নাই। তাইলে বলেন, আমার দেশের সরকার যদি আমাকে সহযোগিতা না করে, তাহলে আমি আপনাকে কিভাবে সহযোগিতা করব। আজ যদি আমাকে লাখ লাখ টাকা লোন দিত, আমি এখানে এসে ব্যবসা করতাম, আপনাদের মতো 2 4 5 জনকে নিজে পকেট থেকে পয়সা ইনভেস্ট করে এখানে ভিসা দিয়ে নিয়ে আসতে পারতাম। আপনারও এই নেপালিদের ইন্ডিয়ানদের মতো শুধু বিমান ভাড়াটা লাগতো। সো আপনারা শুধু শুধু গালিগালাজ করেন। আপনারা পারেন শুধু বাঙালির কেন ভালো হয় না, শুধু আপনারা সরকারকে দোষ দেই, খালেদা জিয়া খারাপ, শেখ হাসিনা খারাপ, ডক্টর ইউনূসও খারাপ, মানে যে আসবে সেই খারাপ, এরশাদও খারাপ ছিল। যত ভালো আমরা জনগণ, আমরা নিজেদের দিকে একবারও তাকাই না, আমরা শুধু ছিঁড়াছিঁড়ি করি। কেউ কিছু আসলেই অমুক অমুক ছিঁড়বে তমুক তমুক। ভাই, আমাদের মুখেই তো বরকত নাই। আমাদের মুখে যে আমার যে কমেন্ট বক্স, এই যে ডক্টর ইউনূসকে নিয়ে যে ভিডিওটা দেখছি, সব কত বিশ্রী বিশ্রী ভাষায় মানুষ গালিগালাজ করছে, তবুও আমি তাদের বাবা মার জন্য দোয়া করছি, তারপরেও এসে গালি দেয়। ভাই, আপনার মুখেই তো বরকত নাই, কর্মে বরকত আসবে কি? আগে নিজের মুখ ঠিক করেন। আপনার যখন মুখ ঠিক হবে, আপনার এই মুখের কথার দাম বাড়বে আল্লাহর কাছে। আপনি এই মুখ দিয়ে দোয়া করলে আল্লাহ পাক কবুল করবে। আগে মুখ ঠিক করতে হবে, তাহলে বরকত পাবেন, রহমতও পাবেন, বরকতও পাবেন। নিজের মুখ ঠিক নাই, আপনি অন্যকে আয়না দিয়ে নিজের চেহারা দেখতে বলেন। যাই হোক, বিষয়টা হচ্ছে এই যে বাংলাদেশ আমেরিকান নাগরিকের যে খরচ, বাংলাদেশের নাগরিকের সেম খরচ ভিসা করতে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে ক্যাটাগরি 1 2-র কারণে সামান্য কিছু কম বেশি হয়, তবে ক্যাটাগরি 3-তে পড়লে আমেরিকা এবং বাংলাদেশের সব নাগরিকের সেম খরচ। বাংলাদেশের এতদিন খরচ কম ছিল, এই নেপালি, পাকিস্তানি এবং ইন্ডিয়ানদের বেশি ছিল। এখন সবাইকে সমান করে দিছে, বাংলাদেশের কেউ বাড়াইয়া দিছে। এখন তারপরেও আপনারা বলবেন ওদের খরচ কম, কিন্তু ওদের খরচ কোম্পানি বহন করে, আপনাদের খরচ কোম্পানি বহন করে না, কারণ আপনারা আসেন ফ্রি ভিসায়। আর ইন্ডিয়ান, নেপাল ওরা জানেই না ফ্রি ভিসা কি। পাকিস্তানিরা কিছু কিছু জানে, ওরা আজাদ ভিসা বলে, কিন্তু ইন্ডিয়া পাকিস্তান ওরা ফ্রি ভিসা পছন্দ করে না। ডাইরেক্ট কোম্পানির বিষয় আছে, জীবনভর এক কোম্পানিতে কাজ করে চলে যায়। আর আপনারা 6 মাস পর পর কোম্পানি চেঞ্জ করেন। তো আপনাদের উপরে একটা কোম্পানি কোন বিশ্বাসে ইনভেস্ট করবে? কারণ জানে এর পিছনে আমি যদি ইনভেস্ট করে নিয়ে আসি, এ 6 মাসের উপরে আমার কোম্পানিতে থাকবে না, পালাবে, তাহলে আপনার ভিসার খরচটা তো ওই ব্যাটার লস। নিজেদের দিকে কখনো তাকাবেন না। আবার এই যে জাল সার্টিফিকেট নিয়ে কথা উঠছে, তো জাল সার্টিফিকেট নিয়ে কথা বলেন, এই জাল সার্টিফিকেট নিয়ে যে মানুষ ভিসা করে দিচ্ছে, জাল সার্টিফিকেট করে, এতে কার উপকার হচ্ছে? আপনারা মানুষের যারা ভিসার ব্যবসা করে, ভিসার কাজ করে, টাইপিং সেন্টার, ট্রাভেল এজেন্সি, তাদের মাথার চুল রাখেন না ভাই, যেভাবে হোক অ্যানিহাউ বিদেশ পাঠায় দেন। বিদেশ আপনি যদি না আসেন, কোনো আদম ব্যাপারীর, কোনো ম্যান পাওয়ার অফিসের, কোনো ওভারসিজ রিক্রুটমেন্ট অফিস যারা আছে, তাদের বাপের ক্ষমতা আছে আপনাকে জোর করে বিদেশ আনার? হ্যাঁ, আপনি যদি বলেন আমি বিদেশ যাবো না, আমার টাকা নাই, ভাই একজন যদি 4 লাখ বলে, আপনি এসে বলবেন আমি 4.5 লাখ দেবো, আমাকে নেন। আর আপনারা এসে মানে কত যে মানে যুক্তিবিদ্যা দেখান, আপনারা এত যুক্তিবাদী হয়ে গেছেন যে আপনারা সবসময় সঠিক, আর যারা কাজ করে তারা ভুল, যারা ভিসার কাজ করে তারা ভুল। আমার জীবনে কোনোদিন আমি লেবার ভিসা করি নাই, মানে আদম ব্যবসা করি নাই। আমাকে এসে বলে ভিসার দালাল, অথচ আমি করি বিজনেস সেট আপের কাজ, আমাকে বলে ভিসার দালাল। তো যাই হোক, এটা আপনাদের মুখের কথা, কারণ যে মুখ দিয়ে কখনো পবিত্র কথা বের হয় না, ওই মুখের দোয়া আল্লাহ পাক কবুলও করে না। আপনাদের অবস্থা জীবনে কোনোদিনও চেঞ্জ হবে না। হ্যাঁ, কোনো একজন তো এসে রীতিমতো কমেন্ট করছে যে আমি দুবাইতে পালায় থাকি, আমার যোগ্যতা নাই ইউরোপ আমেরিকা যাই। বেটা, আমি ইউরোপ আমেরিকা যাবো কি? আমি দুবাইতে লেক্সাস চালাই, লেক্সাস। বাংলাদেশে একটা লেক্সাসের দাম 2 কোটি টাকা, আমি দুবাইতে লেক্সাস চালাই। আমারে কয় আমার যোগ্যতা নাই, আমি ইউরোপ আমেরিকা যাইনি। অহংকার খুব খারাপ জিনিস, খুব খারাপ জিনিস। কখনো এটা করা যাবে না, মানুষের যোগ্যতা নিয়ে কথা বলা যাবে না। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি দুবাইতে। আমাকে আমেরিকার সিটিজেনশিপ দিলেও, পাসপোর্ট দিয়ে গ্রিন কার্ড দিয়ে নিয়ে যেতে চাইলেও আমি যাব না। আমার কাছে দুবাই বেস্ট। দুবাই আমার কাছে ইউরোপ আমেরিকার থেকে অনেক অনেক উপরে। দুবাই আমাকে সব কিছু দিছে, বাংলাদেশের সরকার আমাকে কিছু দেয় নাই। এরপরে আরও নানান কথা। তো যাই হোক, অনেক বকবক বেশি একটা না করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। যে লেক্সাসের কথা বললাম, আর ভাববেন না যে অহংকার করে বলছি, আল্লাহ মাফ করুক। আমি জাস্ট ওই লোকের উত্তর দেওয়ার জন্য বলছি যে আমি কেন দুবাইতে থাকি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দুবাইতে ফ্যামিলি নিয়ে থাকি। আপনারা যারা আমার নিয়মিত দর্শক তারা কিন্তু জানেন, আমার একটা টয়োটা ক্যামরি ছিল, সেটা এখনও আছে, ওটা বিক্রি করে দেবো, আমি এখন এটা কিনছি। আর ডক্টর ইউনূসকে নিয়ে আমি কেন নেগেটিভ কথাগুলো বলেছিলাম, অ্যাকচুয়ালি আমি সমালোচনা করছি, তার তো বদনাম করি নাই না। তিনি তো অনেক ভালো মানুষ, অনেক অনেক ভালো বলতে ওনার ভালোর কোনো শেষ নাই। আমি জাস্ট সমালোচনা করছি কি, অনেক সময় দেশ এবং জাতির স্বার্থে অনেক সময় অনেক টেকনিক খাটাইতে হয়, অনেক টেকনিক খাটাইতে হয়। উনি তো সহজ সরল মানুষ, এই জন্য ধরুন হিকমা খাটাইতে হয় সবসময়। সব মিথ্যে মিথ্যে নয়, কিছু মিথ্যের মতো শুনতে হলেও এগুলো হিকমা। আসলে এইখানে যারা ভুয়া সার্টিফিকেট দিয়ে আসছে, ভুয়া সার্টিফিকেট বানানো, 2 নম্বরই করে, এগুলো তো অবশ্যই অপরাধ। আমি নিজেও এগুলোর বিপক্ষে। আমি কখনো, অনেক মানুষ আমাকে বলে যে ভাই কোনো ব্যবস্থা করে দেন, আমি ডাইরেক্ট না করে দিই, না হবে না, আপনার অরিজিনাল সার্টিফিকেট থাকলে আপনি আসবেন, না হলে নাই। কিন্তু অনেকেই তো করে, এগুলো কিসের জন্য করে? হয়তো নিজে 2 টাকা লাভ করে, কিন্তু সারা জীবন তো এই লোক থেকে দেশ রেমিটেন্স নিবে, তাই না?
একজন ভিসার ব্যবসায়ী হয়তো ভুয়া সার্টিফিকেট দিয়ে একজনের ভিসা করে দিয়ে ক্ষণিকের জন্য 2 টাকা লাভ করবে, কিন্তু ওই লোকের থেকে তো দেশ সারা জীবন ধরে যতদিন উনি বিদেশ থাকবে ততদিন দেশ লাভবান হবে, ওনার ফ্যামিলি লাভবান হবে। এই দিকটা দেখবেন না, শুধু নেগেটিভটা দেখবেন। তারপরেও আমি বলবো যে না, অনৈতিক কাজ করা, ইলিগাল কাজ করা, এগুলো অবশ্যই সব সময়ের জন্য অপরাধ। এখন dr muhammad yunus উনি কি বলতে পারতেন না যে উনি তো আসলেই ছিলেন, এটা তো হিকমা, এবং শেখ হাসিনার আমলে অনেক দুর্নীতি হয়েছে, উনি কি এই কথাটা তুলে ধরতে পারতেন না যে বিগত সরকারের আমলে এরকম দুর্নীতি হয়েছে, এখন আর হবে না ইনশাল্লাহ? এবং উনি যদি চায়, একজন রাষ্ট্রপ্রধান যদি চায় এগুলো বন্ধ করে দেবে, অবশ্যই পারে। এখন আপনারা আমাকে বলতেছেন আপনি এত পাওয়ারফুল লোক, আপনি মন্ত্রী হন না, এই সেই। ভাই, একজন মানুষ একটা কথা বলতে গেলে কি তার মন্ত্রী হয়ে এসে কথা বলতে হবে? দেশের জনগণ কথা বলতে পারে না? আপনারা তো কত বড় বড় কথা বলেন, বড় বড় লেকচার মানেন, এই বড় বড় প্যারাগ্রাফ লেখেন কমেন্ট বক্সে এসে, তার জন্য কি আপনাকে মন্ত্রী হতে হয়েছে, মিনিস্টার হতে হয়েছে? না, আপনি যদি ভালো কথা বলতে পারেন, একজন সাধারণ মানুষ হিসেবে, একজন রিক্সাওয়ালা হিসাবেও বলতে পারেন, ভালো কথা বলার অধিকার আপনার সব সময়ের জন্য আছে, এর জন্য মন্ত্রী মিনিস্টার হওয়ার কোনো প্রয়োজন নাই। dr muhammad yunus কিন্তু এখানে হিকমাটা খাটাইতে পারতেন যে ওই সময় অনেক দুর্নীতি হয়েছে, ইনশাল্লাহ এখন আর হবে না, আপনারা ভিসা স্বাভাবিক করে দেন। আর দ্বিতীয় কথা, আর একটা আমি লজিক দেখাইছি যে উনি কিন্তু এই লজিকটাও দেখাইতে পারতো যে তোমার দেশে লেবারি করার জন্য তো সার্টিফিকেটের প্রয়োজন নাই, তোমরা সার্টিফিকেটের এই রিকোয়ারমেন্টটা দিচ্ছ কেন? তোমরা সার্টিফিকেটের রিকোয়ারমেন্টটা বন্ধ করে দাও, যে সার্টিফিকেট লাগবে লেবার ভিসার জন্য কিসের সার্টিফিকেট? এখন তোমরা যদি একজন লেবারের কাছ থেকে অনার্সের সার্টিফিকেট চাও, তারা তো অনৈতিক পথ অবলম্বন করতে বাধ্য হবে। এই হিকমাটাও কিন্তু খাটাইতে পারতেন। তো এই কমন বিষয়গুলো যদি আপনাদের মাথার মধ্যে না ঢুকে, এবং আমি বলেই নিয়েছিলাম ওই ভিডিওতে আরও বিস্তারিত বলেছি যে আমি ইমোশনালি একটা কিছু কথা বলবো আর লজিক্যালি কিছু কথা বলবো। এখন এর মধ্যে এসেও যদি আপনারা লজিক খুঁজে না পান, আপনারা যদি ইমোশন খুঁজে না পান, এই দুইটা জিনিস যদি বুঝতে না পারেন, এই ব্যর্থতা কি আমার? এখন আমি কি আপনাদের এই ব্যর্থতার কারণে, আপনাদেরও মানে বুঝ শক্তি কম হওয়ার কারণে আমি কি দেওয়ালে মাথা ঢুকে কপাল ফাটাবো? এটা কি সম্ভব? আমি ভিডিও করে ছেড়ে দিছি, আপনারা বুঝলে বুঝবেন, না বুঝলে না বুঝবেন, এটা আমার কিছু যায় আসে না। আর যার বিবেক, যার জ্ঞান, যার শিক্ষার দূর যত দূর পর্যন্ত, সে তত দূর পর্যন্ত কমেন্ট করবেন। যে ভদ্র বাবা মায়ের সন্তান, যে শিক্ষা পাইছে পারিবারিকভাবে, সে এসে ভদ্র কমেন্ট করবে। আর যে হচ্ছে টুকাই বস্তিতে জন্ম নিয়েছে কচু পাতার তলে, ওর ভাষা দেখলেই তো বোঝা যায়, আপনারা কমেন্ট পড়লেই বুঝতে পারবেন। বাঙালি আমি কিন্তু এসএসসিতে বাংলা A+ পাওয়া ছাত্র। বাংলা ভাষার প্রত্যেকটা শব্দ ভালো মন্দ আপনাদের থেকে কারো থেকে আমি কম জানি না। মানে যারা খারাপ শব্দ ব্যবহার করেন, খারাপ কমেন্ট করেন, তাদের উদ্দেশ্য বলতেছি। আর যারা ভালো কমেন্ট করেন, আমার প্রিয় ভাই বিরাদার, আপনাদের প্রতি তো সবসময় সালাম এবং ভালোবাসা। তো ওই লোকগুলোরে বলতেছি যে ভালো মন্দ শব্দের ব্যবহার, বাংলা শব্দের ব্যবহার আপনাদের থেকে আমি কম জানি না, অনেক বেশি জানি। কিন্তু আমার বাবা মা আমাকে সেই শিক্ষা দেয় নাই, আমার ধর্ম, আমার নবী, আমার আল্লাহ আমাকে সেই শিক্ষা দেয় নাই। এই জন্য সংযত হয়ে কথা বলার চেষ্টা করি। তো যাদের ভালো লাগবে না এড়িয়ে চলে যাবেন, চ্যানেল ব্লক করে দিবেন, আনফলো করে দিবেন, কোনো দুঃখ নাই, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।